নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব লেখক পূর্ণেন্দু পত্রী রচিত গল্প মুক্তো রহস্য। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প মুক্তো রহস্য। আমরা যখন গাড়ি থেকে নেমে দোকানের উল্টো দিকের ফুটপাতে দাঁড়ালাম, দোকানের কলাপসিবলে তখন প্রকাণ্ড তালা, অথচ দোকানটা খোলা এবং ভেতরে লোকজন, বেশ ভালো রকমের লোকজন। দিনের বেলায় এ দোকানে বাইরে থেকে তালা লাগাবার কথা নয়, তাই অবাক হয়ে মণিকাদির দিকে তাকালাম। মণিকাদির ভুঁড়ুর ভাঁজেও বিস্ময়। কি হলো, ডাকাত টাকাত নাকি? সেই রকমই তো মনে হচ্ছে, বললাম আমি। মণিকাদি বললে, যাই হোক, দেখাই যাক না সামনে গিয়ে। কথা ছিল জাম্বো গাড়িতেই থাকবে, আমি আর মণিকাদি যাব দোকানে। কিন্তু তালাবন্ধ দোকানের মানুষজনের ব্যস্ত সমস্ত ভঙ্গিতে রহস্যের গন্ধ পেয়ে জাম্বোকে বললাম, নামবি নাকি? জাম্বো রাজি হয়ে গেল। আমরা রাস্তা পার হয়ে দোকানের দিকে এগোলাম। এই ফাঁকে আগের ঘটনাটা বলে নি। আজ ছুটির দিন, ঈদুজ্জোহা। কাল আমার পিস্তুত বোন উর্মির বিয়ে। বিয়েতে উপহার দেওয়ার জন্য মণিকাদি, আমার মাস্তুতো দিদি, বউবাজারের গিনি ঘরে গড়াতে দিয়েছে হার। আজ ছিল ডেলিভারি ডেট। সোনাদানা নিয়ে একা একা চলাফেরা করতে ভয় করে বলেই মণিকাদি তার গাড়িটা ঘুরিয়ে নিয়েছিল আমাদের বাড়ির দিকে, আমাকে সঙ্গে জোটাতে। পরের গাড়িতে গা এলিয়ে বেমক্কা খানিকটা ঘুরে আসতে কার না ইচ্ছে করবে। তাছাড়া ছুটির দিন যেহেতু, রাস্তাঘাট ফাঁকাও থাকবে, গাড়ি চড়ার আরামটা ভোগ করা যাবে পুরোপুরি। অন্য সব দিনে মোটর গাড়িও যা, ঠেলা গাড়িও তা, বরং ঠেলা গাড়িরাই এ শহরে সবচেয়ে নির্ভর ও দ্রুতগামী যান। যাই হোক, আমাদের গাড়ি ছুটে চলেছে। গড়ানহাটা পেরিয়ে বিডন স্কোয়ারের সামনে বেঁকে যখন মিনার্ভা থিয়েটারের কাজ বরাবর, হঠাৎ চেঁচিয়ে উঠি গাড়ি থামাতে বলে, আরে থামো থামো! ড্রাইভার দ্রুত ব্রেক কষে পিছনে তাকায়। মণিকাদিও চমকে উঠেছিল আমার বিনা মেঘে বজ্রপাতের মতো চিৎকারে। হায়, কি হলো, চেঁচালি কেন?
জাম্বো! কে জাম্বো? আমার বন্ধু। তা হয়েছে কি? না মানে ও তো এইদিকে থাকে না, ভবানীপুরে থাকে। ওকে এখানে দেখে গাড়িটা থামানোর ইচ্ছে হলো। এক মিনিট রাখো না গাড়িটা, এক সেকেন্ড কথা বলেই চলে আসবো। ও হয়তো আমাদের বাড়িতেও যেতে পারে, সেটাই বারণ করে আসি। আমি দৌড়ে গাড়ি থেকে নেমে জাম্বোকে রাস্তায় পাকড়াই। এই কিরে, তুই এখানে? মায়ের জন্য থিয়েটারের টিকিট কাটতে এসেছিলাম। এখন কোথায় যাচ্ছিস? বাড়ি। তাহলে গাড়িতে ওঠ, আমরা এখন যাব বউবাজারে, সেখান থেকে ল্যান্সডাউনে। জাম্বো গাড়িতে ওঠে। মণিকাদির সঙ্গে আলাপ করিয়ে দিই ওর। মণিকাদি সত্যিই এক আশ্চর্য মেয়ে। এমনিতে কি ভালো, ক্যালেন্ডারের মেনকা উর্বশীদের মতো রূপসী, দেখতেও যেমন ব্যবহারও তেমনি ঝলমলে। কত বড় লোক বাড়ির বউ এখন, তিন তিনটে গাড়ি, তার মধ্যে একটা শুধু মণিকাদির মার্কেটিং বা এদিক ওদিক যাওয়া আসার জন্যে। অথচ অহংকার নেই এতটুকু, সবই ভালো। এমনকি ছাত্রী জীবনে পড়াশুনোতেও ভালো ছিল খুব, একবার দুবার স্টারও পেয়েছিল। অথচ বিয়ের পর বেশি সুখ স্বাচ্ছন্দ্যের সংসারে গিয়ে লেখাপড়ার ঘরে শূন্য। বাঙালি মেয়েদের এই এক দুর্দশা। বিয়ের আগে রবীন্দ্রসঙ্গীত, ফিলোসফিতে এমএ, বাংলায় অনার্স, সাহিত্য সভা, ডিবেট, অ্যানুয়াল ফাংশন, চণ্ডালিকা, চিত্রাঙ্গদার নাচ, কামু, কামফা, কমল কুমার, তারপর সেই লাট সাহেবের বাড়ির বউ, সব কিছু ধামাচাপা। এমনকি বিয়ের আগে যা সব পড়েছে শিখেছে সেসবও ভুলে ভূত। যদি সত্যিই না হতো তাহলে ব্যোমকেশ বক্সির ছেলে কথাটা শোনার পরই চমকে উঠত মণিকাদি। চোখ দুটো দপ করে জ্বলে উঠত টিউবলাইটের মতো। উমা, বলিস কি? শরদিন্দুবাবু সেই বিখ্যাত গোয়েন্দা ব্যোমকেশ বক্সির ছেলে? ওরে বাবা, ছেলেবেলায় লুচি ফেলে গোগ্রাসে গিলতাম ব্যোমকেশ বক্সির দুঃসাহসিক কীর্তি কাহিনী। কি যে ভালো লাগতো পড়তে, সে আর কি বলবো। মণিকাদি বিয়ের আগের মণিকাদি থাকলে এই জাতীয় উচ্ছ্বাসেই ফেটে পড়তো অবশ্যই। আর সেই রকমই আশা করেছিলাম আমি। কিন্তু জাম্বোর সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার পর মণিকাদির মুখে নিছক ভদ্র সৌজন্যের হাসিটুকু ছাড়া আর কিছুই প্রকাশ পেল না যখন, মনে মনে সত্যি বিরক্ত হয়েছিলুম। মোট কথা, আজ অপ্রত্যাশিতভাবেই জাম্বোকে কাছে পেয়ে গেছিলাম আমি বা আমরা। রাস্তা পার হয়ে দোকানের সামনে দাঁড়াতেই দোকানের মালিক মণিকাদিকে দেখতে পেয়ে খাকি পোশাক পরা দারোয়ানকে হুকুম দিলেন কোলাপসিবলটা খুলে দিতে। দারোয়ানও মণিকাদির চেনা। তালা খুলে কোলাপসিবল টেনেই এক সেলাম, খাতির তো হবেই। এটা মণিকাদির শ্বশুর বাড়ির বাঁধা দোকান, বছরে লাখ টাকার গয়না কেনে। ভেতরে ঢুকেই আমরা টের পেয়ে যাই একটা অস্বাভাবিক থমথমে ভাব। দোকানের মালিক মণিকাদিকে নমস্কার করে মিছরি দানা এক চিমটে হেসে গোমড়ামুখ গম্ভীর হয়ে গেলেন আবার। মণিকাদি কি হয়েছে জানার জন্যে ঠোঁটটা খুলেছে কি খোলেনি, আদ্যিনাথবাবু মানে গিনি ঘরের মালিক বলে উঠলেন,
আমার চেম্বারে চলুন।
আমরা তিনজন আদ্যিনাথবাবুর চিঁড়ে চ্যাপ্টা চেম্বারে গিয়ে বসলাম। কোনো মতে তিনজনে বসা যায় টেবিলের একপাশে। দেয়ালময় মহাপুরুষের সোনার ফ্রেমে বাঁধানো ছবি। এতগুলো মহাপুরুষ এইটুকু একটা ঘরে কি করে যে দিন কাটান ভাববার কথা। যাক, নিজের চেম্বারে বহু কষ্টে নিজের থপথপে শরীরটাকে সেঁটে বসার পরেই,
দিদি, আমার দোকানে কোনোদিন যা ঘটেনি আজ তাই ঘটে গেল, সেই জন্যেই গেটে তালা।
ডাকাত নাকি?
তার চেয়েও সাংঘাতিক।
কি, কেউ খুন হয়েছে নাকি?
না দিদি, ওসব নয়, ওসবের চেয়ে ঢের রহস্যময়।
রহস্য কথাটা কানে আসা মাত্রই আমি জাম্বোর দিকে তাকাই। জাম্বোর চোখ দুটো আদ্যিনাথ বাবুর দিকে ফেবিকলে আঁটা। মণিকাদি ব্যাপারটা জানতে ব্যাকুল। কি হয়েছে বলুন না। আদ্যিনাথ বাবু ফুলিয়ে ফাঁপিয়ে যা বললেন তার সংক্ষিপ্তসার এই রকম। আমরা দোকানে পৌঁছবার মাত্র 40 মিনিট আগে এই দোকান থেকে চুরি হয়ে গেছে একটা দামি মুক্তো। অথচ দোকানে তখন চুরি করার মতো উটকো খদ্দের ছিল না, সবাই বাঁধা খদ্দের। আদ্যিনাথবাবু যেহেতু খদ্দেররা সবাই বড় মানুষ এবং খদ্দের, তাই কাউকে সার্চ করার সাহস পাচ্ছেন না। এদিকে একটা হাজার কয়েক টাকা মুক্তো হারিয়ে যাবে সেটাও সইতে পারছেন না। তাই সঙ্গে সঙ্গে কোলাপসিবল আটকে দিয়েছেন তালা এঁটে, যাতে কেউ বাইরে বেরোতে না পারে। থানায় ফোন করেছেন, পুলিশ এখুনি এসে পড়বে হয়তো। এসে পুলিশ যা করার করবে। এটার জন্যেই দোকানের কর্মচারীদের উৎকণ্ঠা।
আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
জাম্বোর প্রশ্নে অবাক হয়ে যান আদ্যিনাথ। একটা 16-17 বছরের অপরিচিত ছেলের মুখে এরকম কথা শোনার জন্য প্রস্তুত ছিলেন না তিনি। তাই কিছুটা তাচ্ছিল্যের সুরেই বললেন,
কি প্রশ্ন করবে করো।
মনিকাদি তক্ষুনি বলে দিল যে প্রশ্নকর্তা জাম্বো হল আমার ভাই মানকুর বন্ধু।
ও তাই নাকি? হ্যাঁ, এক স্কুলে পড়ে দুজনে। হ্যাঁ, কি প্রশ্ন তোমার বলো?
চুরি হওয়ার সময় মুক্তোর জিনিস দেখতে বা কিনতে চেয়েছিল কজন খদ্দের?
হ্যাঁ, একজনও নয়।
তাহলে চুরি যাওয়া মুক্তোটা কি চুরি হয়েছে শোকেস ভেঙে?
না, শোকেস কেন ভাঙবে? শোকেস ভেঙে চুরি বা করবে কে? এমন বোকা আছে নাকি কেউ ভূভারতে? দিনের বেলায় দোকানের মধ্যে শোকেস ভেঙে গয়না চুরি করলে চোর তো ধরাও পড়ে যাবে তখনই। তাহলে চুরি হলো কিভাবে?
চুরি কিভাবে হলো জানলে চোরটাকেই ধরে ফেলতে পারতাম জাপটি। সেটা জানা নেই বলেই তো সমস্যায় দু চোখে ধূত্র ফুল। তাহলে আপনি বলছেন চুরি যাওয়া মুক্তোটা শোকেজের ভেতর বাক্সেই আঁটা ছিল? মন্ত্র বলে সেখান থেকে চুরি করেছে কেউ?
ঠিক বলেছ, অলৌকিক কোনো মন্ত্রবল ছাড়া ও চুরি হতে পারে না।
তাহলে পুলিশকে ডেকেছেন কেন?
পুলিশ ডেকেছি, পুলিশেরও তো নানান মন্ত্রতন্ত্র জানা আছে, পুলিশেরও তো কিছু অজানা নেই। আবার পুলিশও তো শিখিয়ে দেয় চুরিবিদ্যের হাত পাকানোর মন্ত্র। বিষ ছাড়া বিষক্ষয় কিসে হবে বলো?
যে বাক্সে মুক্তোটা ছিল সেটা তাহলে কোনো সময়ই কাউন্টারের ওপরে আসেনি বা খোলা হয়নি?
তা কেন হবে না,
খোলা হয়েছে?
নিশ্চয়ই হয়েছে। বালিগঞ্জ প্লেস থেকে এসেছেন মহিমবাবুর আত্মীয় নাকি চেনা জানা হবে, তাকে দেখানো হয়েছিল।
মহিমবাবুকে?
হাইকোর্টের জজ মহিমচন্দ্র সিংহ, নামজাদা মানুষ।
তারপর?
ওই ওনার জন্যই মুক্তের বাক্সটা খোলা হয়েছিল।
তারপর?
তারপর আর কি, আমার দোকানের কর্মচারী ভবেশই দেখাচ্ছিল একটা একটা করে, তার মধ্যেই আসল মুক্তটি উধাও।
তার মানে যিনি নিয়েছেন তিনি কোনটা আসল কোনটা কম আসল সেটা ভালোই বোঝেন। তাই তো মনে হয় আমারও। আপনি নিজে কি তখন সেখানে উপস্থিত ছিলেন?
না, আমি তো আমার চেম্বারে, ওদের ডাকাডাকিতে পরে উঠে গিয়েছিলাম।
আপনি কি ভবেশবাবুকে একবার ডাকবেন এখানে?
ভবেশ এসে কি করবে? তুমি তো দেখছি ব্যোমকেশ বক্সির মতো জেরা করছো হে।
আমি আর নিজেকে সংযত রাখতে পারিনি, তখনই বলে উঠি, ও ব্যোমকেশ বক্সিরই ছেলে।
হ্যাঁ, ব্যোমকেশ বক্সির ছেলে? বলো কি, গোয়েন্দার ছেলে গোয়েন্দা?
আমি এতই উৎসাহিত হয়ে উঠি যে চেয়ার ছেড়ে লাফিয়ে উঠে দাঁড়াই। আপনি যদি ওকে দায়িত্বটা দেন, ও মুক্তচোর ধরে দেবেই।
দেবেই? বলো কি, এই বয়সে এত ইন্টেলিজেন্ট? বেশ, পরীক্ষা হয়ে যাক।
আদ্যিনাথবাবু বেল টিপলেন। একজন কর্মচারী মুখ বাড়ালো দরজাটা ঠেলে।
ভবেশকে একটু আসতে বলো তো এখানে।
2 সেকেন্ডের মধ্যে ভবেশবাবুর প্রবেশ এবং জাম্বোর জেরা শুরু।
গোড়া থেকে বলুন তো মুক্ত হারানোর ঘটনাটা।
উনি এসে বললেন, আমি মহিমবাবুর আত্মীয়, বড়দা পাঠিয়েছেন, একটা মুক্তোর আংটি করে দিতে হবে। ওনার বড়দা আমাদের দোকানের একজন গণ্যমান্য খদ্দের। আমি তখনই মুক্তোর বাক্স খুলে দেখাতে লাগলুম। উনি একটা একটা করে দেখেন আর দাম জিজ্ঞেস করেন। আমি দাম বলে যাই। খানিক পরে উনি আমাকে বললেন, এক টুকরো কাগজ দিন তো লিখি। আমি একটা স্লিপ কাগজ এগিয়ে দিলাম। উনি পকেট থেকে কলম বের করে লিখতে গিয়ে বললেন, যা, কালি ফুরিয়ে গেছে। আমার কাছে দোয়াতের কালি চাইলেন। আমি ক্যাশবাবুর ড্রয়ার থেকে কালি শিশিটা এনে দিলাম। উনি আমার সামনেই কালি ঢালতে গিয়ে থেমে গেলেন। বললেন, ড্রপার থাকলে ভালো হতো, এইভাবে ঢাললে নোংরা হতে পারে জায়গাটা কালি পড়ে। যাকে এই বলে কলমটা বন্ধ করে পকেটে রেখে দিয়ে বললেন, আপনার ডট পেনটাই দিন। আমি আমার ডট পেনটা এগিয়ে দিলাম। কত ওজনের কোন মুক্তোর কত দাম এসব বলা শুরু করার সঙ্গে সঙ্গেই আমার চোখে পড়ল আসল মুক্তোটা নেই। ভবেশবাবু থামলেন। তিনি জাম্বোর দিকে তাকালেন। অবস্থাটা দাবায় কিস্তি হাঁকাবার আগের মুহূর্তের মতো। মণিকাদি দেখে শুনে ঘাবড়ে গেছে। মণিকাদিও জাম্বোর দিকে বিস্ময়ের চোখে তাকিয়ে। আদ্যিনাথবাবুর গোঁফের আড়ালের চোরা হাসিটার অর্থ এইরকম, যতক্ষণ না পুলিশ আসছে চলুক খানিকটা মজা। জাম্বো মনে মনে কী সব যোগ বিয়োগ গুণভাগ করল ভগবানই জানেন। মিনিট খানেক চুপ করে থেকে জাম্বোর প্রশ্ন ভবেশবাবুকে,
আপনার কি ওই ভদ্রলোককে সন্দেহ হয়?
কি করে সন্দেহ হবে? দরদস্তুরের সময় একবারও তো হাত দিয়ে ছোঁয়নি একটা কিছু।
তাহলে?
সে আমি স্যার কি করে বলবো বলুন?
ঠিক আছে, আপনি যান।
ভবেশবাবু ঘর থেকে বেরিয়ে গেলেন। জাম্বো আদ্যিনাথবাবুকে বলল,
তাহলে ওই মহিমবাবুর আত্মীয় যিনি, তাকে ছাড়া বাকি সবাইকে তো ছেড়ে দিতে পারেন। নিলে উনি, না নিলে আর কেউ নেয়নি। যেহেতু মুক্ত আর কেউই দেখতে চায়নি। তা কি করে হয়? পুলিশকে মানে থানায় খবর দিয়েছি। একজনকে রেখে বাকি সকলকে ছেড়ে দিলে পরে পুলিশ এসে আমাকে পেটাবে। পুলিশ আসার আগেই যদি মুক্তটা পেয়ে যান? তার মানে?
আগে না, আমি শুধু বলছি হারানো মুক্তটা যদি পেয়ে যান পুলিশ আসার আগেই, তাহলে বাকি সবাইকে ছাড়বেন তো?
হারানো জিনিস পেয়ে গেলে ছাড়বো না কেন? কিন্তু তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
আদ্যিনাথবাবু নড়ে চড়ে বসলেন। পরিষ্কার বোঝা গেল তার চোখের তাকানো বদলে গেছে।
সামনে জাম্বো না বসে ওর বাবা থাকলে হয়তো পায়ে হাত দিয়ে কিংবা পা দুটোকে চেপে ধরে কাঁদো কাঁদো গলায় বলে উঠতেন,
মুক্ত ফিরে পেলে আপনাকে আমি একটা সোনার আংটি দেবো স্যার।
তাকানোর ভঙ্গি শুধু আদ্যিনাথ বাবুরই পাল্টায়নি, মণিকাদিও চুম্বকের টানে জাম্বোর দিক থেকে মুখ ঘোরাতে পারছে না। ইস, এই সময়টাই লুডো থাকলে কি মজাটাই না হতো। সে নিশ্চয়ই বলে উঠত, আদ্যিনাথের বাদ্যি। জাম্বো যদি জাম্বো না হয়ে মানকু হতো, আর মানকু অর্থাৎ আমি হতাম জাম্বো, তাহলে পরিষ্কার বলে ফেলতাম, আপনার হারানো মুক্তটা ফিরিয়ে দিলে আমাকে কি পুরস্কার দেবেন বলুন। তবে আমি কোনোদিন জাম্বো হতে পারবো না, সেটাও তো ঠিক। Jumbo is jumbo, O unparalleled. এই মুক্ত চুরির ব্যাপারে এ পর্যন্ত জাম্বো যা জেনেছে আমিও তাই। কিন্তু ও যে কি করে চুরি ধরার ক্লু পাচ্ছে কোথা থেকে, আমার তো মাথাতেই ঢুকছে না। ওর মাথাটা বিশ্বকর্মার নিজের হাতে তৈরি কম্পিউটারের মতো। আমরা এখন নাটকের তৃতীয় অঙ্কে। টেনশনে আমার বুকে যেন বসেছে জলের পাম্প, তার ঢ্যাবা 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 শুনতে পাচ্ছি। দেখা যাক শেষ দৃশ্য কোন দিকে বাঁক নেয়। আচ্ছা মহিমবাবু, এই আত্মীয়কে আগে দেখেছেন আপনি? না, আগে দেখেছি বলে তো মনে পড়ছে না। তাহলে উনি যে মহিমবাবুর আত্মীয় বা চেনা জানা লোক, সেটা বুঝলেন কি করে?
ওর কথায়। দোকানে পৌঁছে উনি তো আমার সঙ্গে কথা বললেন কিছুক্ষণ, তাতেই জানলাম মহিমবাবুর খুব কাছের লোক।
মহিমবাবু যে ডানকুনির কাছে মোটর অ্যাক্সিডেন্টে আহত হয়ে এখন পিজিতে, সে কথা উনি নিশ্চয়ই বলেছেন আপনাকে।
হ্যাঁ, তাই নাকি? সে কি কথা? না, উনি তো সে কথা বলেননি। বললেন কাল উনি দাদার ওখানে গিয়েছিলেন, দাদাই ওকে বলে দিয়েছেন আমাদের দোকানে আসতে।
ঠিক আছে, এখন আপনাকে দুটো কাজ করতে হবে। টেলিফোনটা আমাকে দিন, আর ভদ্রলোককে এ ঘরে ডাকুন। ভদ্রলোক এলে আপনি শুধু খুব বিপন্ন মুখ করে বলবেন, কি মশাই, মহিমবাবু ইনজিওর্ড হয়ে পিজিতে, আর আপনি জানেন না? তারপর আমি যা করার করব। মানকু, তুই ভদ্রলোককে বসতে দিবি। এরপর যা ঘটল সেটা যেন সিনেমার দৃশ্য। জাম্বোর অনেক রকম গুণ জানা ছিল আমাদের, কিন্তু ও যে গ্যারি কুপার কি নাসিরুদ্দিন শাহের মতো বাঘের বাচ্চার অভিনয় করতে পারে টের পাইনি কখনো। সমস্ত ঘটনাটা ঘটতে 3 মিনিটও সময় লাগেনি। কিভাবে ঘটল সেটা বলি এবার। টেবিলের মাঝখানে টেলিফোন এগিয়ে দিয়ে আদ্যিনাথবাবু বেল টিপলেন।
একজন কর্মচারী মুখ বাড়ালে মহিমবাবুর আত্মীয়কে পাঠিয়ে দিতে বললেন এ ঘরে। কর্মচারী চলে যাওয়ার সঙ্গে সঙ্গে জাম্বো টেলিফোনের রিসিভারটা কানে ঠেকালো ডায়াল টায়াল না ঘুরিয়েই। তার চোখে মুখে তীব্র এক টেনশন। ভদ্রলোক ঘরে ঢুকলেন, আমি উঠে দাঁড়ালাম। ভদ্রলোক আমার চেয়ারে বসলেন। ভদ্রলোক যখন বসছেন তখন জাম্বো বলছে, হ্যাঁ, এমার্জেন্সি ওয়ার্ডে। ভদ্রলোক বসতেই আদ্যিনাথ বাবুর গলা, কি মশাই, আপনি বলছেন মহিমবাবুর সঙ্গে কাল রাত্রে দেখা হয়েছে আপনার, অথচ উনি তো পরশু থেকে মোটর অ্যাক্সিডেন্টে হসপিটালে। শোনা মাত্রই ভদ্রলোকের পরিপাটি মুখে এক প্রস্থ কালি লেপে দিল যেন কেউ। তিনি আমতা আমতা করে কিছু বলতে গেলে জাম্বো হাত তুলে কথা বলতে বারণ করল। জাম্বো তখন টেলিফোনে কথা বলছে। হ্যাঁ বলুন, কত নম্বর কেবিনে? 1 মিনিট প্লিজ, একটু লিখে নি। জাম্বো দ্রুত হাতটা বাড়িয়ে দিল ভদ্রলোকের পকেটের দিকে। কলমটা দিন তো। ভদ্রলোক ভ্যাবাচাকা খেয়ে গিয়ে পকেট থেকে কলমটা তুলে দিল জাম্বোর হাতে। জাম্বো কলমটা নিয়ে লিখতে গেল, লেখা বেরুল না। সেই কলমটা হাতে রেখেই আদ্যিনাথবাবুকে বললেন, লিখে নিন না মেসোমশাই, cabin number 17। Thank you বলে টেলিফোনটা নামিয়ে রাখল জাম্বো। আমার হাত পায়ে এমন থরথরানি যে স্থির হয়ে দাঁড়াতে পারছি না। জাম্বো কলমটা দেখতে দেখতেই আদ্যিনাথবাবুকে বললে, এই যে, যে মুক্তটা চুরি গেছে তার চেয়েও দামি এটা। হঠাৎ ভদ্রলোক কলমটা জাম্বোর হাত থেকে ছিনিয়ে নেওয়ার জন্য হাত বাড়িয়ে দিলেন। জাম্বো যেন প্রস্তুতি ছিল, কলমটা ডান হাত থেকে বাঁ হাতে চালান করে দিল নিমেষে। তার গলায় তখন প্রচণ্ড হুঙ্কার, আপনি চুপ করে বসুন। জাম্বো এবার কলমটা এগিয়ে দিল আদ্যিনাথবাবুর দিকে। ভবেশবাবুকে ডাকুন। ভবেশবাবু ঘরে ঢুকতেই জাম্বো বলল, এবার কলমটা খুলে ভেতরে কি আছে দেখুন। কলম খুলতেই ভেতর থেকে বেরিয়ে পড়ল একটা জল জলে মুক্ত। ভবেশবাবু, এবার দেখুন তো এটাই আপনার হারানো মুক্ত কিনা। ভবেশবাবুর মুখে তখন এমন উল্লাস যেন এইমাত্র খবর পেলেন লটারিতে পেয়েছেন 1 লাখ। তখন দরজা ঠেলে একজন কর্মচারী জানালো থানার বড়বাবু এসে গেছেন। এর পরের ঘটনাবলী অনুমানযোগ্য। তবে থানার বড়বাবুর সঙ্গে বেশ আলাপ হয়ে গেল জাম্বোর। ভদ্রলোককে পুলিশের হাতে তুলে দিয়ে বড়বাবু জানতে চাইলেন, মহিমবাবুর অ্যাক্সিডেন্টের ঘটনাটা কি সত্যি?
হ্যাঁ, গতকাল কাগজে পড়েছি। ওই খবরটা পড়া না থাকলে এই ভদ্রলোক যে মহিমবাবুর জালাত্মীয়, অতএব সন্দেহজনক, সেটা মাথায় আসতো না। তবে টেলিফোনের বলা কথাগুলো অভিনয় ছিল। Wish you a grand successful career. ততক্ষণে 4 বোতল থামস আপ এসে গেছে টেবিলে। আমরা উঠব। মণিকাদি বললেন, আমার গয়নাটা রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসছে।
খানিক পরে একজন কর্মচারী দুটো বাক্স এনে রাখল টেবিলে, একটা মণিকাদির গয়নার, আর একটা লম্বা মতন। আদ্যিনাথবাবু থানার বড়বাবুকে বললেন, স্যার সামান্য একটু পুরস্কার, ওটা আপনার হাত দিয়েই উপহার দিই। তখন দেখতে পাইনি, তবে অনুমান করেছিলাম ভিতরে কলম। গাড়িতে উঠে দেখলাম দামি পার্কার, সোনালি ক্যাপের। অতি শোকে লোকে যেমন পাথর, মণিকাদি তেমনি অতি বিস্ময়ে বোবা। গাড়িটা যখন ওয়েলেসলি দিয়ে পার্ক স্ট্রিটের দিকে, তখন প্রথম মুখ খুলল মণিকাদি। ভাই জাম্বো, তুমি যদি একদিন আমাদের বাড়িতে না আসো তো খুব রাগ করব। আমি ফোড়ন কাটলাম।
ওকে একা ডাকলে চলবে না, আমাদের তিনজনকেই ডাকতে হবে কিন্তু।
শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধুবান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।